60 থেকে 70 হাজার টাকা বকশিস পাবে, 40,000 টাকা স্যালারি দিবে, এটা বলে বলে হাজারো নিরীহ প্রবাসীকে দালালেরা বিদেশ নিয়ে আসে। কথাগুলো শুনেন, এই মানুষটার কথাগুলো কি বলছে ভাই, কথাগুলো শুনেন।
6,02,000 টাকা দিয়েছেন না? আপনি দেশটা এসেছেন কদিন ধরে?
কিছু 10-12 দিন 15 দিন হয়, আর 4 দিন ধরে কাজ দিছে, কাজ দিছে 4 দিন ধরে এই এলাকায় ডিউটি।
হুম, 4 দিন ধরে কাজ দিয়েছে না?
এটা কি সৌদি বাড়ি ঘর না?
হ্যাঁ, সৌদির বাড়ি ঘর অবশ্যই পাওয়া যায়।
তো 2-4 আনা পয়সা দেয় না ভাই। ওই ভাই আমি নতুন দিকে না, আমি আচ্ছা 4 দিন একদিন একটা লোকে হি কোনাতে দুইটা টিয়া দিছিল, হি কোনাতে।
হুম, এই 4 দিনে, 4 দিন 2 রিয়াল পেয়েছেন।
হ্যাঁ ভাই, আপনার মিথ্যা কথা, আপনি বাংলাদেশ।
ছয়, হ্যাঁ বাংলাদেশে
তাহলে এইটা তো সৌদির বাড়ি ঘর। আমি শুনছি কাম কাজ করলে দেওয়া হইলে গরিব মানুষের বাড়ি পয়সা করে দেয় কই।
6 লাখ টাকা দিয়েছেন আপনি,
6,02,000 টাকা গেছে ভাই, 20 দিন হয়েছে।
পাক্কা? এত টাকা দিয়েছেন এই কামে? তো জানেন আপনি এই কামে যে এই এই কিরকম কাম কই দিয়েছেন আমাদের রোড ক্লিনের কাজ,
আইসি ভাই, কাম তো
বাস্তব কথা হলো অরিজিনাল কথাগুলো
বলদের কাজ কই দিছে?
আমি কই হয়ে আইছি বলে দিয়ার কাম, কিন্তু কই তো 2-4 আনা পয়সা বলে ভাই, এইটা কই?
কেউ শুনে না, এখানে বাস্তব কথা কেউ বলে না, সঠিক কথাগুলো কেউ বলে না, মিথ্যা কথা বলে বলে দালালেরা এখানে নিয়ে আসে নিরীহ মানুষগুলোকে।
দুই চার পয়সা আপনার আগে দিত, এখন দেয় না। আর এখনো দেয়, কিন্তু মহল্লা বইছে।
এটা কি মহল্লা ভালো না?
এটা মহল্লা ভালো, কিন্তু আপনার ওই যে মেন রাস্তাতে করলে পারে দুই চারটে পাওয়া যায়। আর কিছু কিছু মার্কেটের সামনে দিয়ে আছে না, অন্ধ আপনার পাওয়া যায় দুই চার পাঁচটা।
হ্যাঁ, আমি এই এলাকায় ডিউটি করছি অনেকক্ষণ ধরে, আমি এই এলাকায় বাড়ি ঘর আছে,
হ্যাঁ হ্যাঁ, এখন কি আপনার পোষায় গেছে?
আমার তো মাথা নষ্ট হয়ে গেছে।
দেহে না বাপ দেহে। বেতন কত?
বেতন 600, কাম কাজ যেমন হোক, কামের তো কোনো কথা না, কিন্তু
600 হলে বেতন আপনি খাইতে যাইব 300 টাকা
300 টাকা লাগে।
ভিডিওটার কথা
কমসে কম, তাই না?
আজকে আর আমি বিড়ি সিগারেট খাই না, এরপরে যেই পরিস্থিতি
বিশ্বাস না হলে আপনার ভাই বন্ধু আত্মীয় স্বজন যদি কেউ সৌদি আরবে থাকে তাদেরকে
হ্যাঁ,
চাপলেও 250 টাকা লাগে।
জিজ্ঞাসা করে বিশেষ করে
250 রিয়াল।
হ্যাঁ 250
প্রবাসে আসার চিন্তা ভাবনা
ওই তো
টাকা।
করবেন।
250-300 টাকা মোবাইল খরচ আছে আবার।
আশা করি সৌদি আরব।
ও আবার তো মোবাইল ওখানে নেটই পাইছি না, তো যেই বেটার এনতে ওয়াইফাই লই এই বেটার
হয়,
এই কথাগুলো 100% বাস্তব।
টিয়া লাগতো না,
60 দিন হয়ে গেছে বেটা 2 টাকা
অবশ্যই দেওয়া লাগবো।
আপনার বাড়ি কোথায় ভাই?
ইনকাম হয়েছে, অথচ দালালে বলছে 60 থেকে 70 হাজার টাকা প্রতি
আমার বাড়ি ইয়ে মানিকগঞ্জ। হুম।
মালিক বাড়ি
মাসে বকশিসই পাবে।
না না ভাই, না সমস্যা নাই, ভাই হলে সমস্যা নাই। এনে যা আছে না সব সৌদিরে থাকে সব।
ওই তাহলে বাড়াইতে পারি
না ভাড়াও থাকে, কত ভাড়া আছে, কত বাড়িওয়ালা আছে। যেমন এটা বাড়িওয়ালা, এটা বাড়িওয়ালা, প্রায়গুলো এই বাড়িওয়ালা ভাড়া মানে বাড়িওয়ালাও থাকে, ভাড়াটাও থাকে। বাড়িওয়ালারাও থাকে নিচতলায়, বুঝছেন? আর ভাড়াটা থাকে হলো দোতলায়, দোতলায় থাকে। দেখেন আইসিন একটু সবুর টবুর করেন, বোঝেন নাই, ধৈর্য ধরেন নাকি
মিলতো না, আল্লাহ মিলাইতো না, রং ধৈর্য ধরতে হবে।
মিলবো মিলবো, আপনি অপেক্ষা করেন। আইসিন 4 দিন ধরে না, হ্যাঁ এই তো ধৈর্য ধরেন। আপনি এমন দিন 20 টাকা 50 টাকা 100 টাকা পাইবেন আস্তে আস্তে। এনে যারা মহল্লায় কাজ করছে না, আমি তাদের সাথে শুনছি, কথা বলছি তাদের সাথে, মানে একদিন পাইবেন একদিন পাইবেন না, বুঝছেন না, এরকম ভাবে আর কি। আর এখন তো সকালে তো ঘুমের টাইম, স্কুল মাদ্রাসা মনে করেন যে বন্ধ এখন, বুঝেন নাই?
বন্ধ
বন্ধ বলতে এখন যায় আর কি কম, মানে বেশিরভাগই যায় না, বাইরেই কম।
মানুষ বাড়ে কম ভালো, এই যে কি ব্যাপার
হ্যাঁ হ্যাঁ, বাইরেই কম মানুষ, এলো সমস্যা, বাইরেই কম।
অপারেশনে বারো
ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, ভালো লাগলে কমেন্টের মাধ্যমে জানাবেন।
এটা বাইরে হলে আপনি একবার সকাল টাইমে, এখন আর পাইবেন না। এখন এই যে 11টা পর্যন্ত না, 12টা পর্যন্ত আর মানুষই নাই।